প্রিয় ভিউয়ার্স, হজরত আবু হুরায়রা রদি আল্লাহু তায়ালা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর 33 বার 33 বার 33 বার আর একবার
সুবহানুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার
لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
সবগুলো মিলিয়ে মোট 100 বার পাঠ করে, তাহলে ওই ব্যক্তির পাপ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, এরপরেও মহান আল্লাহ তায়ালা তাকে মাফ করে দেন। অর্থ, মহান আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। তিনি একক, তার কোনো শরিক নেই। সমগ্র রাজত্ব ও সকল প্রশংসা তারই জন্য। তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান। মহান আল্লাহ তায়ালা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন।